নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। Debankan স্কুলে চলে গেছে আর মিকু রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। আজ থেকেই এখানকার স্কুলগুলোতে ছুটি পড়ে যাবে, শেষ দিন, তাই আজকে পড়াশোনা হবে বলে তো কিছু মনে হয় না। মিকুতে আজকে আছে ওয়াটার প্লে। এই যে সুইমিং জামা প্যান্ট পরে যাচ্ছে, আর ড্রাই জামা প্যান্ট আর এই জুতোটা ব্যাগেতে ভরে দিয়েছি। আর এরপর আবার ওদের পিকনিকও আছে, তাই কালকে যে খাবারটা কিনে এনেছিলাম সেটাকেও ব্যাগেতে দিয়ে দিয়েছি। ওদের আজকে লাস্ট দিন, আর আমার মনে পড়ে গেল আমাদের স্কুলে লাস্ট দিনের কথা। পুজোর আগে যখন ছুটি পড়তো, শেষ দিনটাতে আমরা রঙিন জামা কাপড় পরে যেতাম স্কুলে, সেটা একটা আনন্দটাই আলাদা ছিল। তবে এখানকার স্কুলগুলোতে যেহেতু কোনো ইউনিফর্ম থাকে না, তাই আলাদা করে এর কোনো গুরুত্বও নেই। ছেলেকে স্কুলে দিয়ে চিঠিগুলো নিয়ে আসলাম। 10-12 দিন তো থাকবো না, নিজেরা না থাকলেও আমাদের বাড়ি পাহারা দেওয়ার জন্য যারা রয়েছেন তাদের সাথে আপনাদের একবার পরিচয় করিয়ে দিই। এখানে চুরি কম হয় ঠিকই, তবে একেবারেই যে হয় না তাও কিন্তু নয়। এই সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে ডোরবেল ক্যামেরা। এর মাধ্যমে আমরা জানতে পারি আমার বাড়ির সামনে কে এসেছে বা কে যাতায়াত করছে এরকম। মানে বাড়ির সামনে যদি কেউ কলিং বেল নাও বাজায়, যদি বাড়ির সামনে কেউ এসে দাঁড়িয়ে থাকে তাহলে অটোমেটিক আমাদের মোবাইলেতে মেসেজ চলে আসে। আর কেউ আসলেও আমাকে নিচে এসে কে এসেছে দেখার দরকার হয় না, উপর থেকেই ক্যামেরার মাধ্যমে একেবারে কথা বলে নিতে পারি। আর তাছাড়াও আমার পুরো বাড়িতেই আছে সিকিউরিটি ক্যামেরা। Debankanের ক্লাস চললে ওকে তো একা রেখেই মাঝে মাঝে বাজার হাট করতে বেরোতে হয়, তাই এগুলো থাকলে একটু মনে ভরসা পাই। বাড়ির বাইরেটা তো দেখালাম, এবার বাড়ির ভেতর থেকে নিরাপত্তার কী আয়োজন আছে সেটা একবার দেখাই। মনে করুন আমরা বাড়ির ভেতরে আছি, হঠাৎ করে যদি বাড়ির দরজা খুলে বাইরে থেকে কেউ ভেতরে ঢোকার চেষ্টা করে, তো সেক্ষেত্রে আছে আমাদের এইভাবে অ্যালার্ম। তো বাড়ির কোনো দরজা খুললেই, আমাদের বাড়িতে তিনটে দরজা, একটা মেন দরজা, একটা গ্যারেজ দিয়ে আর একটা বাগান দিয়ে। তো যে কোনো দরজাটা খুললেই তখন ও এখান থেকে বলে দেয় যে কোন দরজাটা খোলা হচ্ছে, বা কেউ যদি কিছু ভাঙার চেষ্টা করে সে তখন সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজা শুরু হয়ে যায়। তো এটা হলো বাড়ির বাইরে থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে বাড়ির ভেতরে নিরাপত্তা। এইভাবেই আর কি এদের ভরসাতেই আমরা বাড়িটা ছেড়ে দিয়ে যাই। তবে আমাদের কাছে তো দামি জিনিস মানে কিছু গয়নাগাটি আর পাসপোর্ট, এগুলো আমরা সবসময় লকারেতেই রাখি। চলুন উপরে যাই। আজ সকাল থেকেই আছে প্রচণ্ড কাজের চাপ। আলুটা আগে আমি সেদ্ধ করে দিয়ে গেছি আর চালটাকে ভিজিয়ে দিয়ে গেছি, কারণ রাত পেরোলেই তো যাওয়া, তো তার জন্য কিছু রান্নাবান্না আমাকে করে নিয়ে যেতেই হয়। আজকে সকালটা না একটু অন্যরকম লাগছে। এই কয়েকদিনের জন্য বাড়িটাকে ছেড়ে যাওয়া, সেটার একটা কষ্ট আছে, আবার অনেক দিন পর একটা জায়গাতে বেড়াতে যাচ্ছি, সেটারও একটা আনন্দ। এই দুই মিলে একটা মিশ্র অনুভূতি। কালকের জন্য একটু আলুর পরোটা করে নিয়ে যাব, সেই জন্য আলুটা সকালেই সেদ্ধ করে রেখেছিলাম।
আর এখন চাটা করবো ভেবেছিলাম, কিন্তু মিকুর বাবা এখনও আসেনি। ওই দেবাঙ্কনকে স্কুলে দিয়ে একটু ব্যাংক থেকে ঘুরে আসবে নিশ্চয়ই। আমরা যখন আমেরিকা থেকে প্রথম কানাডাতে এসেছিলাম, তখন যে মার্কিন ডলারের নোটগুলো ছিল সবই তো জমা দিয়ে দিয়েছিলাম। এখন আবার নতুন করে কিছু আমেরিকান ডলার তুলতে হবে। এমনি নর্মাল দোকানগুলোতে কার্ডেতেই কাজ হয়ে যায়, কিন্তু রাস্তার ধারে ছোটো দোকানগুলো কিন্তু ওরা ক্যাশটাকেই বেশি প্রেফার করে। বেল পেপার আর গাজরটাকে চাকা চাকা করে কেটে নিলাম। ক্যাপসিকামটা সবুজ হলেই দেখতে বেশি ভালো লাগতো। থাক, যাবার দিন আর বেশি বাছ বিচার করে লাভ নেই। ফ্রিজে এই মাশরুমের প্যাকেটটাও ছিল, ওটাও দিয়ে দেবো এখানে। আর বাকিটা দিয়ে একটু তেল মাশরুম করে নেবো। আজকে দুপুরের জন্য আর কোনো রান্না কিছু করবো না। এই কাল পরশু করে যে রান্না করছিলাম তাতেই সব একটু একটু করে বেড়ে আছে, সেগুলোই সব আজকে ধরে বার করে দেবো। ফ্রিজটাও আমার পরিষ্কার হয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে। ফ্রিজে যা যা সবজি আছে সেটা আর তার সাথে একটু বিরিয়ানি মশলা দিয়ে একটু ভেজ বিরিয়ানি বানিয়ে নিয়ে যাব। মিকুর বাবা ফোন করেছিল, ওর কাজ হয়ে গেছে, আসছে, তাই চাটাও চাপিয়ে দিলাম। আর এই গ্যাসটাতে একটু আলুর পরোটার পুরটা বানিয়ে নিচ্ছি। এইগুলো আগে থেকে বানিয়ে রাখলে তাড়াতাড়ি রান্নাটা আমার করতে সুবিধা হবে। এমনিতে আমি আদাটা বেটে রেখে দিয়ে একদম এক সপ্তাহ চলে যায়, কিন্তু আদা বাটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য আদাটা একটু ঘষিয়ে দিয়ে দিলাম। এই পুরটা দিয়ে কিন্তু আলুর চপও দেখেছি বেশ ভালো হয়। মাঝে মাঝে সন্ধ্যাবেলাতে চপ মুড়ি দিয়ে আমাদের ইভিনিং স্ন্যাক্সটা হয়ে যায়। এদিকে আমার আলু পুরো রেডি হয়ে গেছে, আর মিকুর বাবাও বাড়ি চলে এসেছে, ওকে চাটা এবার দিয়ে দিই। বেড়াতে যাওয়ার কথা শুনলেই গরমের ছুটিতে মামার বাড়ি যাওয়ার কথাটাই বেশি মনে পড়ে। আমার মামার বাড়ি বর্ধমান, আমার দেশের বাড়িও বর্ধমান, তবে বাবার চাকরি সূত্রে আমরা থাকতাম ব্যারাকপুরে, ট্রেনে করে যেতে হতো। আর অনেক আগে না এরকম টানা ট্রেনও থাকতো না, আমাদের ভেঙে ভেঙে, মানে প্রথমে নৈহাটি, তারপর ব্যান্ডেল এবং তারপর বর্ধমান, এইভাবে তিনটে ট্রেন পাল্টে আসতে হতো। অনেক দিনের ছুটিতে আসতাম, বাবা দুই হাতে দুটো ভারী ব্যাগ নিত আর মা ধরতো দুই ভাই বোনের হাত। প্রত্যেকবার যাওয়ার সময় মা যে কত কিছু বানিয়ে নিয়ে যেত খাওয়ার জন্য, কিন্তু ট্রেন ছাড়লেই এমন কোনো হকার ভাই থাকতো না যাদের কাছ থেকে আমরা খাবার কিনতাম না। ঝালমুড়ি, লেবু লজেন্স থেকে শুরু করে সোনপাপড়ি, মটর ভাজা কিছুই বাদ যেত না। আর সারা বছর শশা না খেলেও এই দিনটাতে যেন তাকেও খুব অমৃত লাগতো। আর শুধু কি খাওয়া দাওয়া, তখন সেই সবুজ রঙের একটা বড় জলের কুলার হতো, সেটাও নিয়ে যেতাম সঙ্গে করে, আর তার সাথে একটা ছোটো গ্লাস, আর তাতে করে আমার আমার ভাইয়ের মধ্যে জল খাওয়ার কম্পিটিশনে চলতো। পুরনো অনেক স্মৃতি রোমন্থন হয়ে গেল এই রান্না করতে করতে। আমি কালকে সারাদিনের রান্নাটাই মোটামুটি করে নিয়ে যাচ্ছি, কারণ কত দেরিতে পৌঁছাবো, তারপর ওখানে কোথায় দোকান আছে সেখানে আবার যেতে হবে, তার চেয়ে ভালো বাড়ি থেকে যদি কিছু রান্না করে নিয়ে যাই সেটা হাতের কাছে থাকবে আর সঙ্গে সঙ্গে খেতেও পারবো। এরপর থেকে তো আমাদের বাইরের উপর ভরসা করতেই হবে। আর জার্নিটা তো অনেকটাই, এতটা রাস্তা আমাদের তো গাড়িতে বসে থাকা ছাড়া অন্য কোনো কাজও নেই, তাই মনে হয় যেন মুখে কিছু যেন ছুড়লে সময়টা তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। ছোটোবেলাকার অভ্যাস অত সহজে কি আর যায় বলুন। তার জন্য একটুখানি এই কারি পাতা বাদাম দিয়ে চিড়ে ভাজাও করে নিয়ে যাচ্ছি। এরপর তো দোকানে স্ন্যাক্সগুলো আছেই। এখানে আসার আগে যেহেতু প্রায় 8-9 বছর আমরা আমেরিকাতেই কাটিয়েছি, মনে হচ্ছে যেন নিজেদের পুরোনো জায়গাতেই ফিরে যাচ্ছি। এত বছর পরে নিজেদের চেনাশোনা শহরটাও হয়তো আজকে অনেক বদলে গেছে।
আগে অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা আমেরিকা থেকে কানাডাতে কেন চলে এসেছি। আসলে মিকুর বাবার কলকাতার অফিস থেকেই ওকে প্রথমে ওই আমেরিকাতে পাঠিয়েছিল। তারপর শুরুতে আমরা আমেরিকার ভিসা দিয়ে এসেছিলাম, তারপরে আবার গ্রিন কার্ড প্রসেসও শুরু হয়ে গিয়েছিল, সেটা কিন্তু এখনও ইন প্রসেস আছে। আসলে ভারতীয়দের জন্য এই গ্রিন কার্ড পদ্ধতিটার সময় হচ্ছে অনেকটাই দীর্ঘস্থায়ী, প্রায় 20-25 বছর ওয়েটিংয়ে থাকে। তাই ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে ওই ভিসা এক্সটেনশনই করে যেতে হবে, আর সেটা কিন্তু আবার অনেকের কাছে অপছন্দের কারণ। তারপর তো মিকুর বাবার অফিস থেকে আবার কানাডাতে পাঠালো, তখন আমরা কানাডাতে চলে আসি। সেটাও দেখতে দেখতে বছর পাঁচেক এই দেশে থাকা হয়ে গেল। আর এদিকে কথা বলতে বলতে আমার এই রান্নাটিও হয়ে গেল। একটু পনির ছিল, সেটাও দিয়ে দিলাম, এবার ঢেলে নেব। এখন আপাতত এইটুকুনিই থাক, কারণ এরপর আবার মিকুদের স্কুলে যেতে হবে। আজ সকালেই বলছিলাম না ওদের পিকনিক আছে, সেখানে প্যারেন্টসদেরও ইনভাইট করেছে। মিকুর বাবা তো যেতে পারবে না, আমি যাই একবার ঘুরে আসি, নাহলে আবার মিকুর মন খারাপ হয়ে যাবে। কোনো রকমে দুটো মুখে দিয়ে চলে এসেছি মিকুদের স্কুলে। 11:45-এর মধ্যে ওদের স্কুলের সামনে এসে দাঁড়াতে বলেছিলেন। এই যে ওরাও বেরিয়ে পড়েছে। আর দেখেছেন, এই এতক্ষণ টিচারদের সামনে কিন্তু ওরা বেশ ঠান্ডা শান্ত হয়েই থাকে, যেই বাড়ি কাউকে দেখে ওরা যেন একটু বেশিই চঞ্চল হয়ে ওঠে। সামনে হাতে বাস্কেট নিয়ে একজন যাচ্ছেন, তিনি একজন টিচার, আর লাইনের পেছনে একজন টিচার আছেন, বাকিরা সব গার্জেন। যাচ্ছে এই বাড়ির সামনে একটা পার্কে। এই সেই পার্ক, আমাদের বাড়ির সামনে দিয়ে দেখেন না মাঝে মাঝে ওদের নিয়ে হাঁটাতে বেরোয়, এইখানেই নিয়ে আসে। এখানেই আজকে এই পিকনিকটা হবে। আমারও মাঝে মাঝে দেখতে ইচ্ছা করে যে এখানে এসে ওরা কী করে। তো প্রথমে সবাই এখানে জলের বোতলগুলোকে রেখে দিয়ে যায়, তারপর খেলতে যায়। অন্যদিন তো আর খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, তার জন্য এই পুরো 45 মিনিটের সময়টাই ওরা খেলাধুলাই করে। কিন্তু আজকে যেহেতু পিকনিক আছে, দেখুন এখানে কত ধরনের খাবার দাবার সব রয়েছে, জুস থেকে শুরু করে চিপস, বিভিন্ন ধরনের কাপ কেক, ডোনাটস, ice cream সব রয়েছে। সমস্ত খাবার দাবারই ওখানে সাজানো আছে, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারে। ওখানে টিচার দাঁড়িয়ে আছেন, যে যেটা বলবে তাকে সেটা দেবে। আজ বাচ্চাদের সাথে সাথে আমাদেরও কিন্তু খাওয়ার জন্য বলেছিলেন, কিন্তু আমি তো এইমাত্র দুধ কর্নফ্লেক্স খেয়ে গেছি, তাই আর খেলাম না। ওদের খেলাধুলাও হয়ে গেছে, পুরো সমস্ত কিছু একদম গুছিয়ে আর যা যা নোংরা ছিল সমস্ত ডাস্টবিনে ফেলে আবার সবাইকে নিয়ে লাইন করিয়ে দিয়েছেন। যেমন গুনে গুনে বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসেছিলেন, ঠিক সেইভাবেই গুনে গুনে আবার স্কুলে ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। মিকুরা স্কুলে চলে যাবে আর আমি ওদিক থেকে বাড়িতে ঢুকে পড়বো। আমি তো বারবার ঘড়ি দেখছি, কারণ এখন আমার সেভাবে না ব্যাগই গোছানো হয়নি।
আর খুব অল্প কাজই বাকি আছে, একটু পরোটা করব, তার জন্য একটু আটা মেখে এই পরোটাগুলো অন্তত বেলে শিকে রেখে দেবো, এই সন্ধ্যেবেলার দিকে ভেজে নেব। আর সকাল থেকে কাজের চাপে বাড়িতে ফোনও করা হয়নি, আর কালকে থেকে তো আর নিয়মিতভাবে ফোন করতে পারবো না। ওই হোয়াটসঅ্যাপে যেভাবে কথা বলা হয় অতক্ষণ সময় ধরে কথা বলা হয়তো হবে না, তাই এই সময়টাতে বাবা অফিস থেকে ফেরার পর আমি একবার বাড়িতে ফোন করি। এই পরোটাগুলোর সাইজ একদম লুচির মতনই করছি, কারণ যে বোলটা করে নিয়ে যাবো না, সেই বোলটাতে সাইজটা ওই লুচিটাই আর কি ধরবে, না হলে সব ভেঙে যাবে, সেই জন্যই আর কি এইভাবে করেছি। এটা হয়ে গেলেই মোটামুটি আমার হয়ে গেল। এখন ওই প্রায় দুপুর 2:30টার মতো বাজে। মিকুর বাবা দেবাঙ্কনকে আনতে চলে গেল স্কুলে, আর আমি বাইরে দেখছি দেখুন কীরকম পুলিশে ভর্তি, আর কতগুলো বাচ্চা ছেলে আমাদের পার্কিংয়েতেই দাঁড়িয়ে আছে। দেখে না প্রথমে বেশ ভয় পেয়ে গেছিলাম, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, এই যে দুজন পুলিশ এসেছেন। আর এই বাচ্চাদের সাথে মনে হয় কিছু একটা হয়েছে, এই বাচ্চাদের বয়ান নিচ্ছে। যা হয়েছে হয়েছে, পুলিশ যখন এসেছে নিশ্চয়ই ঠিকঠাক হয়ে যাবে। আমার বরং এখানে সময় নষ্ট না করে নিচে যাই, এক্ষুনি আবার ছেলেরা চলে আসবে। খাবারগুলো গিয়ে গরম করি।
এই মা দেখো, আমার স্কুলের রোবোটিক্স জন্য এই সার্টিফিকেট দিয়েছে, এই মেডেল দিয়েছে, আর এই দুটো জামা দিয়েছে ফাইনালস ওটার জন্য, এই হুডি দিয়েছে এই ফাইনালস জন্য, এই যে সামনেটা, আর এই যে পিকচারটা
কালারটা কি তোরাই পছন্দ করেছিস না ওখান থেকেই দিয়েছে?
ওখান থেকেই দিয়েছে। আর এই যে পিছনটা ন্যাশনাল ফাইনালস, ন্যাশনাল জিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আর একটা জামা দিয়েছে, সেটা হচ্ছে এটা,
বাহ, এটা কে দিয়েছে? একই জায়গা থেকে?
এটা স্কুল থেকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, স্কুল থেকে দিয়েছে। আচ্ছা,
আর অলসো যেখান থেকে আমি রোবোটিক্সে জিতেছি সেখান থেকে একটা $150 গিফট কার্ড দিয়েছে।
কিসে 150 কিসে দিয়েছে? ক্যাশ দেবে?
ক্যাশ নাই, মানে একটা গিফট কার্ড মতো, একটা পিৎজা দোকানে গিফট কার্ড।
ও পিৎজা দোকানে গিফট কার্ড, আচ্ছা আচ্ছা, ভালো।
হ্যাঁ
এখন এখানে এই সন্ধ্যে 8:30 মতো বাজে। পরোটাগুলো সব ভেজে নিলাম, ওগুলো কিন্তু আবার ঠান্ডা করতে হবে, তারপর ফ্রিজে ভরতে পারবো। জামা কাপড় গোছানো হয়ে গেছে, শুধু এই খাবারগুলোকে ব্যাগে ভরলেই হয়ে যাবে।
হ্যাঁ ও হ্যাঁ, এই যে।
বাবা খাবারগুলো নিয়ে এসো। খাবারগুলো নিয়ে আয়। গাড়িতে তো আর কোনো আপার লিমিট থাকে না, যা ইচ্ছা মানে যা গাড়িতে ঢুকবে তাই নিয়ে যাওয়া যাবে।
What?
ওরে বাবারে,
Oh my god. This is not even
So easy.
আমি তো এতগুলো নিয়ে যাবো না, দু তিনটে নেবো, চলো।
এবার আমি এখন ফোন করতে পারবো, দেখো।
Wow, so smart.
বাবা খুব স্ট্রং তুমি, না চলো চলো চলো।
Can I take you, please?
বানিয়ে কী কী নিয়ে যাচ্ছি সেটা তো আপনাদের দেখালাম, এবার দোকান থেকে কী কী কিনে নিয়ে যাচ্ছি সেটা একটু দেখাই। এটা হচ্ছে চকলেটের একটা কেক, এটা পপটেট, এটা হচ্ছে দইয়ের বিস্কুটের মতো অনেকটা, ভেতরে একটা জেলি বা জ্যাম এই ধরনের কিছু থাকে। যেহেতু আমি সঙ্গে করে ছোটোখাটো একটা মেশিন নিয়ে যাচ্ছি যেখানে জল ফোটানো মানে যে কোনো সেদ্ধ জিনিসগুলো হয়, সেটা যেহেতু নিয়ে যাচ্ছি তার জন্য দুটো পাস্তা প্যাকেট নিয়েছি, আর নিয়েছি এটা রাইসের প্যাকেট। এগুলো কিন্তু 5 মিনিটের মধ্যে পুরো একদম বাড়ির মতো ভাত হয়ে যাবে। যাই কিছু খাই না কেন শেষে যদি মনে হয় যে একটুখানি ভাত খেতে ইচ্ছা করছে বা আলু সেদ্ধ দিয়ে, এটা হচ্ছে আলু সেদ্ধ, মানে এটা একদম ড্রাই আলু রাখা আছে, শুধুমাত্র ঠান্ডা বা গরম জলেতে একটুখানি গুলে নিলেই একদম আলু সেদ্ধর মতনই হয়ে যাবে। আর সাথে একটু ঘি নিয়ে নিয়েছি, আর নুনও সাথে আছে, আর কি চাই। আর কোথাও গেলে এই ধরনের রেডি ফুডগুলো কিন্তু খুব কাজের। এখানে আছে ডাল মাখানি, পালং পনির, নবরত্ন কোরমা আর ছোলে, 4 রকম প্যাকেট নিয়েছি। এগুলো সব 2 মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে, মানে একদম পুরো রান্নাটাই করে রাখা আছে, শুধু 2 মিনিট গরম করতে হবে। আর তার সাথে আমি টটিলাও নিয়ে নিয়েছি আলাদা করে। আর এটা হচ্ছে হলদিরামের সিঙ্গারা, আর এটা হচ্ছে ভাকরোয়ারি। এই সিঙ্গারার মধ্যে কিন্তু আলুর পুর নেই, ওই বেসন বা ওই ধরনের মশলা একটু আছে, আর তার সাথে একটু নোনতা মিষ্টি একটু চানাচুর, ব্যাস। আর এই আগের দিন কসকো থেকে নিয়ে আসলাম এই চিপসের প্যাকেটটা, এটাতে এই 54টার মতো থাকে। কিছু নিয়ে যাবো বেড়ানোর জন্য, আর বাকিগুলো থাকবে ওই ওদের স্কুলে টিফিনে তো দিতে হয় স্ন্যাক্স হিসেবে, সেগুলো কাজে লেগে যাবে। 5 রকম ফ্লেভার আছে, সবই দুটো তিনটে করে নিলাম, ব্যাস। আর এর সাথে নিয়েছি কিছু এনার্জি ড্রিঙ্ক আর এই সফট ড্রিঙ্কস, এই আর কি। ও দেখেছেন, আসল জিনিস দুটো নিতে ভুলে গেছি, এই মিকুর দুটো গাড়ি, এগুলো আবার না পেলে মিকুর মাথা খারাপ হয়ে যাবে। এবার তাহলে এগুলোকে ব্যাগে ভরে দিই, কালকে আবার অনেক সকালে উঠতে হবে, তাই আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।